আসসালামু আলাইকুম। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তো আমি আজকে রুই মাছ রান্না করব। লেবুর রস হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটাকে ফ্রাই করে নিলাম। বাদামি বাদামি করে ফ্রাই করে নিয়েছি। এবার মশলা কষিয়ে নিয়েছি। মাছটাকে ফ্রাই করে একটা পাত্রে রেখেছি, আর এই মশলাটা আলাদাভাবে কষিয়ে আমি এই যে মাছের ভিতরে দিয়ে দিলাম। তারপরে এখন ভালোভাবে ফুটিয়ে নেব। এতে হয় কি মাছগুলো ভাঙে না এবং মশলাগুলো ভালোভাবে মাছের ভিতর ঢুকে যায়। তো এইভাবে আমি রান্না করি, খেতেও ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, সবাই চেটে পুটে খেয়ে নেয়। খুবই মজা লাগে এইভাবে রান্না করলে। বোনা বোনা করতে হয়, ঝোল বেশি রাখতে হয় না। এবার আমি রান্না করব বাঁধাকপি দিয়ে গরুর মাংস। তো এই বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি। এই সকালের রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে, গরম ভাতের সঙ্গে। বাঁধাকপি অনেকে খেতে চায় না, এভাবে রান্না করলে অনেকেই পছন্দ করে এবং খেতে ভালো লাগে। তো কেমন লাগলো আজকের আমার রেসিপি? তো আমি আরেকটি রেসিপি রান্না করবো, সেটা হচ্ছে একটা সবজি। সবজিগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে এইভাবে একটু কুমড়ার বড়ি ভেজে নিয়েছি, তার ভিতরে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে এই যে সার্ভ করে নিচ্ছি। খুবই মজা এবং হেলদি একটি রেসিপি। এখন আমি রান্না করব একটু প্যানকেক বানাবো বাচ্চাদের নাস্তার জন্যে। তাই যে রেডিমেড ময়দাগুলো নিয়েছি প্যানকেকের, বেশ খানিকটা, 2 কাপ প্রায় 3 কাপ মতন। এর সঙ্গে আমি গরুর দুধ দিয়ে দিলাম প্রয়োজন মতো যতটুকু লাগবে। তো এইভাবে ফুলকো ফুলকো করে এই যে বানিয়ে নিলাম, খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কেক। তো এই যে আমি ময়দাটাকে এইভাবে গুলে নিয়েছি, বেশি পাতলা হবে না, গাঢ় হবে না। তা আমি এখানে পানি ব্যবহার করিনি, পানির পরিবর্তে দুধ দিয়েছি। তো এইভাবে একটু লো হিটে, একদম লো হিটে ঢাকনাতে ঢেকে রেখে দিলে এই যে এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো কেক তৈরি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।